বাড়িতেই টমেটো সস তৈরি করে নিলাম। এখন যেহেতু টমেটোর দাম বেশ কমে গিয়েছে, তো ছেলের বাবা টমেটো এনেছে অনেকগুলো, তো ভাবলাম কিছু ফ্রোজেন করে রাখি। এখানে কিছু কেটে নিয়েছি, এগুলো কাটা অবস্থায় ফ্রোজেন করব, কিছু আস্ত অবস্থায় ফ্রোজেন করব। আর কড়াইতে প্রায় 4 কেজি মতো টমেটো কেটে নিয়েছি নরম নরম দেখে। এগুলোকে এখন আমি টমেটো সস তৈরি করে নিব। তো এই টমেটোগুলো কেটে নিলাম এবং এখানে 1 টেবিল চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। দিয়ে এটা চুলাতে বসিয়ে দিয়েছি, তারপর এটাকে জাল করে নিব। খুব বেশি না, 15 মিনিট মতো জাল করে নিলেই সুন্দরভাবে কিন্তু টমেটোটা গলে যাবে। যেহেতু টমেটোর পরিমাণটা একটু বেশি আছে, তো এই জন্য একটু হয়তো সময় লাগবে। একদম এভাবে গলে গিয়েছে, সে পর্যায়ে আমি 15 থেকে 20 মিনিট পর্যন্ত জাল করে নিব। টমেটোটা গলে গেলে তারপর একটা ছাঁকনির মধ্যে ডলে ডলে আমি সোবাগুলো ফেলে দিব, তারপর রসটা নিয়ে নিব। তো আপনারা চাইলে কিন্তু ব্লেন্ডারে একটু ব্লেন্ড করে নিতে পারেন, তাতে আরও সুন্দরভাবে মিহি হবে। তারপর একটু সেকে নিতে পারেন। তো আমি ব্লেন্ডারে আর ব্লেন্ড করলাম না, সরাসরি একবারে ছেঁকে ছোবাগুলো ফেলে দিয়েছি। আর এভাবে টমেটোর পিউরিটা নিয়ে নিয়েছি একটা পাত্রের মধ্যে। আর এটাকে কিন্তু আমি তারপরে আরও 5 মিনিট জাল করে নিয়েছি হাই হিটে, এতে বেশ ঘন হয়ে গিয়েছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ উঁচু করে শুকনা মরিচের গুঁড়া, আর দিয়ে দিব কর্নফ্লাওয়ার। এখানে কর্নফ্লাওয়ার নিয়েছি আমি 1 টেবিল চামচ, তার মধ্যে 1/3 কাপ পরিমাণ পানি ব্যবহার করেছি। তো আপনারা চাইলে এখানে ভিনেগারটাও ব্যবহার করতে পারেন পানির পরিবর্তে। তো আমি এখানে ভিনেগারটা দিয়ে গুলাইলাম না, সরাসরি পানিটাই ব্যবহার করলাম কর্নফ্লাওয়ারের সাথে। আর শুকনা মরিচের গুঁড়াটা দিয়েছি, দিয়ে তারপরে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি প্রায় 0.75 কাপ পরিমাণ চিনি। চিনি পরিমাণটা একটু কম বেশি আপনারা দিতে পারেন যদি মিষ্টিটা কম খেতে চান। তবে এখানে টমেটোর পরিমাণটা একটু বেশি ছিল, 1 কাপের বেশি দিলে বেটার হয়। তো আমি 0.75 কাপ পরিমাণ চিনি দিয়েছিলাম, পরে একটু লেগেছিলো আমার, পরে আমি আরও একটু অ্যাড করেছি। আর এখানে আমার কাছে লবণটা একটু কম মনে হলো, এক্ষেত্রে আরও একটু লবণ ব্যবহার করে নিলাম 1 চা চামচ পরিমাণ। আর এখানে আমি এবার দিয়ে দিব সিরকা। সিরকাটা অবশ্যই দিতে হবে, তাহলে এই টমেটো সসটা দীর্ঘদিন ভালো থাকবে। তো খুব বেশি না, এইটা কিন্তু আমি একদম সিম্পলভাবে সহজ রেসিপিতে টমেটো সস করেছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি। আর এই টমেটো সসটা মাসখানেক মতো আপনারা নর্মাল ফ্রিজে রেখে, মানে নর্মাল ফ্রিজে রেখে এটা সংরক্ষণ করতে পারেন। আর বাইরে রাখলে যেহেতু এখন ঠান্ডা চলে গিয়েছে, গরম পড়ে গিয়েছে, বাইরে কিন্তু নষ্ট হয়ে যাবে। আর ডিপ ফ্রিজে রাখলে তো দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। আমি কিন্তু এটাকে অবশ্যই নর্মাল ফ্রিজে বা ডিপ ফ্রিজে রেখেই সংরক্ষণ করব, যেহেতু অনেক পরিমাণে বানিয়েছি। আমি এখানে ভিনেগারটা কিন্তু দিয়ে দিলাম, 0.75 কাপ পরিমাণে ভিনেগার ছিল, পুরাটাই দিয়ে দিয়েছি। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার গুলানো পানিটা। যে গুলানো পানিটা রেখেছিলাম কর্নফ্লাওয়ার পরিমাণটা আমি কম দিয়েছি, কারণ আমার টমেটোটা জাল করে একদমই ঘন হয়ে গিয়েছে, খুব বেশি পরিমাণ কর্নফ্লাওয়ার লাগবে না। যেহেতু বাড়িতেই তৈরি করব, বাড়িতেই খাবো, এই জন্য এটা হচ্ছে বেশি একটা আমি অন্যান্য উপকরণ খুব একটা ব্যবহার করছি না। একদম সিম্পল রেসিপিতে এই টমেটো সসটা তৈরি করলাম। আমার টমেটো সসটা কিন্তু হয়ে গিয়েছে, একদম শেষ পর্যায়ে কর্নফ্লাওয়ারটা ব্যবহার করলাম, করে এখানে মিনিট দুয়েক মতো আমি জাল করে নিব, তারপর এটা হয়ে যাবে। আর এটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু আরও ঘনত্বটা বেড়ে যাবে। তো যাই হোক, আজকের এই টমেটো সসের রেসিপিটা কার কার ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুল করবেন না। আমার টমেটো সসটা কিন্তু আমি গরম অবস্থায় তুলেছি, এরকম একটু ঠান্ডা হলে এটা আরও ঘন হয়ে যাবে। আমার পারফেক্ট টমেটো সস কম খরচে রেডি হয়ে গিয়েছে, আর এটা দীর্ঘদিন ব্যবহার করা যাবে ফ্রিজে রেখে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।